কত কালারফুল একটি মিষ্টি কুমড়া যদি আঁকা যায় খুব সহজে, তবে কেমন হয়? তো চলুন আজকে দেখে নেব এরকম একটা সুন্দর পামকিন কিভাবে খুব সহজে এবং তাড়াতাড়ি ড্রয়িংটা করা যায়।
Hello friends, welcome back to my channel Twinkle Tumpa. আজকে আমরা আবার চলে এসেছি। এই যে দেখুন, সে শুরু করে দিয়েছে আগেই। আজকে কি ড্রয়িং হবে ম্যাম?
পামকিন হবে, পাম পামকিন
পামকিন, মিষ্টি কুমড়া।
হ্যাঁ, তো মিষ্টি কুমড়ার জন্য আমি দিয়ে দিচ্ছি দুই স্কেল দাগ, এই যে এক স্কেল আর আর একটু দিক দিয়ে দুই
মানে নিচ দিয়ে একটা দাগ দিয়ে
একটা দাগ দিয়ে দিচ্ছি, কারণ পামকিনটা হচ্ছে উঁচু যেন না হয়, নিচে যেন না হয়, এর জন্য দাগ দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এখানে আমি দুটো হচ্ছে ই ই করে নিয়েছি, পয়েন্ট করে নিয়েছি।
মার্ক করে নিয়েছো। হুম,
এই পয়েন্টে আমি হচ্ছে বোটাটা করব। সো আমি এখান থেকে, এই যে এখান থেকে আমি পাম্পকিনটা শুরু করছি। এই যে একটু বেশি সাইডে হয়ে গেছে, তো আমি এটা খাতার মাঝ এখান থেকে
তো এই যে ইরেজ করে নিয়েছে, আবার খাতার এক সাইডে হয়ে গেছিল, তো এখন শুরু করছে।
তো এখান থেকে এখান পর্যন্ত আমাদের বটাটা। সো আমি এখান থেকে একটা পাম্পকিনের মাঝখানটা দিয়ে দিচ্ছি।
পামকিন,
মাঝখানটা বেশি মোটা হবে না। আর এই যে দেখুন, এভাবে করে প্রথমে এভাবে করবেন, তারপরে নিচ থেকে ওপরে স্ট্রেট ভাবে গোলটা করে নেবেন, ঠিক আছে? এই যে
এই জন্য নিচের দাগটা দিয়ে নিলে সুবিধা হয়, সবগুলো একই মাপের হয়।
আমার একটু নিচে গিয়েছে, এটা আমি ইরেজ করে আর একটু ছোট করে নিচ্ছি। এই যে দেখুন,
এটাই হচ্ছে মেন। এইটুকু যদি করে ফেলেন তাহলে আর পামকিন প্রায় শেষ, ফিফটি পার্সেন্ট না?
হ্যাঁ, এই মাঝখানটা করলে তারপরে শুধু দুটো অর্ধেক অর্ধেক দিয়ে, মানে এটা তো পুরোটা করতে হয়েছে যেহেতু মাঝখান, এর জন্য, না হলে বাকিগুলো কিন্তু অর্ধেকটা করতে হবে। পাম্পকিন অর্ধেকটা, এই যে বেশি মোটা হবে না, একটু চিকন পাম্পকিন আমাদেরটা।
পামকিন আঁকাটা একদম সহজ। এই যে দেখেন মিডলেরটা ড্রয়িং করে ফেললো,
এই যে আমার মিডলেরটা আঁকা শেষ। এই যে দেখুন, নিচের দিকটা একটু চিকন, ওপরটা একটু ওপরটা একটু মোটা, নিচের দিকটা একটু আস্তে আস্তে চিকন হয়ে গেছে, ঠিক আছে?
ওভাল শেপ।
এই যে তারপরে আমি আমি তাদের তো বললামই যে এই দিক দিয়ে আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি, এখানে একটা ফোঁটা, এখানে একটা ফোঁটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই ফোঁটা থেকে এইখানে এইভাবে করে একটু উঁচু করে এই যে এইখানে মিশিয়ে দিচ্ছি। এই যে আমার হয়ে গেল। এবার এইখানে আমি আরেকটা ফোঁটা করছি, ফোঁটা করে এখান দিক দিয়ে আমি এর চেয়েও একটু উঁচু দিয়ে এইভাবে করে এইখানে লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তো আমি এখান থেকে আরেকটা হচ্ছে ওটাকে নিচ্ছি, দাগ পর্যন্তই কিন্তু নিব, দাগের নিচে নেব না উপরে নেব না। এই যে তারপরে আমি এই দাগগুলো ইরেজ করে আমি পরের ধাপটাতেও চলে যাচ্ছি। এখানে আমি একটা ফোঁটা দিচ্ছি, ফোঁটা দিয়ে এখান দিয়ে এখানে এইভাবে। এই যে আমার পাম্পিং পামকিনটা আঁকা শেষ।
পামকিনটা
এবার
দেখেছেন, মানে দুই মিনিট সময় লাগলো না, তা পামকিন ড্রয়িং করা হয়ে গেল। তো এইভাবে খুব সহজে আপনারা পামকিন ড্রয়িং করতে শেখাতে পারেন আপনাদের বাচ্চাদের।
নিচের দিকটা আমি একটু এভাবে
নিচের দাগটা একটু ইরেজ করে দিচ্ছে,
এই যে নিচের দাগটা ইরেজ করে আমি এই পাম্পিং পামকিনটাকে আরো সুন্দর করে দিচ্ছি। একটু বড় দিই
এখন বোটাটা দিবে।
বোটাটা দেওয়ার জন্য আমি একটু বোটাটা একটু বড় দিচ্ছি, এখান থেকে এখান পর্যন্ত। দেওয়ার পরে আমি এখানে একটা গোল্লা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এইখানে অল্প এরকম এরকম করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওই দিক দিয়ে পামকিন। এই যে আমার শেষ। এবার আমি পামকিনটি কালার করে দিচ্ছি। এখন আমি পামকিনটা আরো এটা তো এখন ভালো দেখা যাচ্ছে না, এর চেয়েতেও সুন্দর একটা কালার করব। তো চলুন দেখা যাক।
হ্যাঁ, এখন কালার শুরু করবে।
হলুদটা
তো এখন কালার নিয়ে নিচ্ছে,
এই যে আমি এখন কালারটা খুলে এই যে আমি এই অরেঞ্জের এই শেডটা নেব, এই হলুদটা নেব, আর হচ্ছে এই ডার্কটা, আর হচ্ছে বর্ডারের জন্য এই গাঢ়টা।
এই কয়টাই লাগবে।
সো এই চারটা কালার দিয়ে দেখুন পামকিনটা কত সুন্দর কালারটা হয়ে যায়। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি ডার্ক কালারটা। ডার্ক কালারটা নেওয়ার পরে আমি এখানে অল্প চিকন করে এই দাগটা দিয়ে দিচ্ছি, আর অল্প চিকন করে এই দাগটা দিয়ে দিচ্ছি। হলো তো? আমি এই দাগটা এই গাঢ় কালারটা দিয়ে করব, বাকিটুকু এইখানে এই দাগটা দিয়ে দিচ্ছি, এইখানে এই দাগটা দিয়ে দিচ্ছি, এটুকু আমি এই কালার দিয়ে করবো। আর মাঝখানে দাঁড়ান, এটা একটু এদিক দিয়ে, একটু এদিক দিয়ে, মাঝখানে আমি হচ্ছে এই ইয়েলো কালারটা দিয়ে করবো। ঠিক আছে? তো চলুন কালারটা শুরু করছি। কালারটা দাগ যেন বোঝা না যায় এভাবে করে কালারটা করতে হবে। এই যে দেখুন
যে কোনো কিছুর কালারই সৌন্দর্য, সুন্দরভাবে কালারটা করলে জিনিসটা অনেক সুন্দর ফুটে ওঠে।
দাগটা আমি এখন গাঢ় করে দিচ্ছি, দাগটা যেন না বোনা বোঝা যায় এর জন্য আমি একটা এভাবে বাড়িয়ে দিচ্ছি। এই তো, এবার আমি এই কালারটা দিয়ে এই কালারটা মিক্স করে নিচ্ছি।
এখন প্রথমে নিয়েছে অরেঞ্জ কালার একটু, তারপরে অরেঞ্জের এক শেড হালকা অনেকটা ইয়েলোর মতো অরেঞ্জ ওটা নিয়েছে, কাঠালি কালার আমরা যেটা বাংলায় বলি।
এই যে তারপরে আমি ভিতর দিকটা হলুদ করে নিচ্ছি। এই যে হলুদটা বেশি করা যাবে না, অল্প একটু করলেই হবে। এই যে এখন আমি ইয়েলোটা এভাবে এভাবে করে আস্তে আস্তে ড্রয়িংটার সাথে এই তো এবার আমি সাদাগুলোকে একটু মিক্স করে নিচ্ছি, সাদাগুলো এই কালারটা নিয়ে। এই তো আমার মাঝখানটা কালার করা শেষ হয়ে গেছে। এবং আমি এইখানেও একই কালার করছি। প্রথমে ডার্কটা দিচ্ছি, তারপরে লাইট, তারপরে ইয়েলো। এবার আমি এটাও কালার করে নিচ্ছি।
হুম, একইভাবে ওই যে ডার্ক এবং ইয়েলো তিনটা কালার দিয়ে মিডল এটা যেভাবে করছে এইভাবে প্রতিটা পাপড়ি এইভাবে করে নেবে না?
না না এভাবে না, এটা অন্যভাবে। আমি এইটা আর এইটা এই মাঝখানে তার মতোই করব, কিন্তু এইটা আর এটা করব অন্যভাবে। কিভাবে বলো তো? এই যে আমি এই ড্রাই কালার
আচ্ছা ঠিক আছে, আমরা দেখব, তুমি শুরু করো। পামকিন খেতে কে কে পছন্দ করেন? আমাদের বাসায় কিন্তু পামকিনটা ভালোই চলে। তো পামকিন অনেক একটু অ্যালার্জি সমস্যা থাকে বলে বড়রা অনেকে যাদের অ্যালার্জির একটু বেশি সমস্যা তারা খেতে চায় না। পামকিন বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর।
এইটার মতো এটাই আমি করে নিচ্ছি।
ঠিক আছে, আমরা এই একইভাবে এই পাশে যেটুকু কালার যেভাবে করেছে সেমভাবে এই পাশে কালারটা করে নিচ্ছে।
এই যে আমার এখন শেষ। এবার আমি এই দুইটা কালার দিচ্ছি। প্রথম হচ্ছে এই কালারটা আমি একটু বেশি করে করছি, এইটুকু এই কালারটা আর এইটুকু হলুদ কালার, আবার এইটুকু,
এখানে দুইটা কালার হবে।
হ্যাঁ দুটো কালার হবে, কারণ হচ্ছে এখান থেকে আস্তে আস্তে লাইটে যাবে, ঠিক আছে? তো এদিকটা হলো, ঠিক আছে? এখন আমি করে নিচ্ছি।
এইটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এটাতে বেশি মিক্সিং লাগে না, শুধু হলুদ আর এই কালার অরেঞ্জটা মিক্স করলেই হয়ে যায়। এই যে একটু বেশি হলুদ হয়ে গেছে, একটু কমিয়ে নিচ্ছি। এই যে আমি এখন হলুদটা কালার করে নিচ্ছি। একইভাবে আমি এটাও করে নিচ্ছি।
পামকিনটা এখন কত সুন্দর লাগতেছে। আসলে কোনো একটা জিনিস কালার না করলে এটা প্রকৃত সৌন্দর্যটা ফুটে ওঠে না, কিন্তু খুবই সহজ, একদম মানে পানির মতো সহজ এই পামকিন ড্রয়িং করাটা। এখন মোটামুটি প্রায় শেষ কালার।
বলে বটাটা করব। তো বটাটা করার জন্য কিন্তু শেড আছে, শেড হচ্ছে তিনটা, তিনটা শেড হচ্ছে এটা, এটা আর এটা, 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 একটা, এটা, এটা, তিনটা শেড।
আচ্ছা,
তো তিনটা শেডটা আমি এটা প্রথমে এই দিক দিয়ে বর্ডারটা দিয়ে নিচ্ছি। এই যে বর্ডারটা দেওয়ার পরে এই পাশ দিয়ে অল্প একটু দিয়ে দিচ্ছি, ওই যে ওই সবুজটা বাদ দিয়ে একটু ব্রাউন শেড দিয়ে দিচ্ছি, আর ওপরের দিকটা ব্রাউন। হুম, এই যে তারপরে ওই দিকটা আমি এই ডার্ক কালারটা দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে আমি সবগুলো বর্ডার করে নেব এই ডার্ক কালারটা দিয়ে।
ডার্ক কালারটা দিয়ে এখন বর্ডার লাইনটা করা হবে। বর্ডার লাইনটা মাস্ট দিতে হবে, বর্ডার লাইন না দিলে কোনো ড্রয়িংয়েরই প্রকৃত সৌন্দর্যটা ফুটে ওঠে না।
তো এই যে বর্ডার লাইন দেওয়া শেষ,
এবার আমি গাঢ় ব্রাউন কালারটা দিয়ে বর্ডার করে নিচ্ছি
বোটাটা।
বোটাটা। এবার এই হালকাটা দিয়ে আমি আমি এটা পেন্সিল দিয়ে করব, কারণ এটা যেহেতু ছোট এর জন্য আমি এটা পেন্সিল দিয়ে করতেছি। এই যে আমার ড্রয়িংটা কেমন হলো অবশ্যই জানাবেন আপনারা। এরপরে আবার চলে আসবো একটি নতুন ড্রয়িং এর ভিডিও নিয়ে। এবার দুইটা ছবি তুলে ফেলো।
এই তো হয়ে গেল আমাদের পামকিন।